Montiel. Argentina, champions of the world! Lionel Messi has shaken hands with paradise, has just pitched up in heaven. He climbs into a galaxy of his own, the greatest player of his age, finally has the greatest accolade football can afford him at the end of one of the greatest football matches ever.
We have to admit, Lionel Messi is the greatest of all time.
লিওনেল মেসি এবং প্যাট cummins দুইজনের মধ্যে প্রচুর পার্থক্য। একজন আর্জেন্টাইন ফুটবলার, আরেকজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার। একজন খেলেন ফুটবল, আরেকজন খেলেন ক্রিকেট। কিন্তু একটা ক্ষেত্রে দুইজনের মধ্যে প্রচুর মিল, তারা দুইজনই বিশ্ব চ্যাম্পিয়ন। দুইজনই জয়ী হয়েছিলেন এবং বিশ্বকাপ পুরস্কার হাতে পেয়েছিলেন। তাদের গল্পের শেষটা বিস্ময়কর হলেও শুরুটা কিন্তু ছিল বেশ কষ্টের। argentina তাদের বিশ্বকাপের প্রথম ম্যাচটাই হেরে গিয়েছিল সৌদি আরবের বিপক্ষে। অন্যদিকে অস্ট্রেলিয়াও তাদের প্রথম দুই ম্যাচ হেরে গিয়েছিল। পৃথিবী তাদের থেকে ভরসা উঠিয়ে ফেলেছিল, ভেবেছিল argentina বা অস্ট্রেলিয়া কেউই এবার চ্যাম্পিয়ন হবে না। কিন্তু এই পরাজয় argentina অথবা অস্ট্রেলিয়াকে দমিয়ে রাখতে পারেনি। তারা পরবর্তী ম্যাচগুলোতে প্রাণপণ চেষ্টা করেছিল এবং প্রতিপক্ষ দলকে বারবার পরাজিত করছিল। তারা ভেঙে পড়েনি, আশাহত হয়নি, বরং তাদের যে বিশ্বকাপ জয়ের স্বপ্ন ছিল সেই স্বপ্ন তারা বাস্তবায়ন করেই ক্ষান্ত হয়েছে। পুরো পৃথিবীকে তারা ভুল প্রমাণ করেছে এবং দেখিয়ে দিয়েছে তাদের যোগ্যতা। না ভেঙে পড়ার জন্যই তারা তাদের সাফল্য অর্জন করতে পেরেছে। এই পৃথিবীতে আমাদের প্রত্যেকের মধ্যেই লিওনেল মেসি অথবা প্যাট cummins বসবাস করছে। আমরা কোনো কাজ করতে যাই এবং শুরুতেই ব্যর্থ হয়ে পড়ি, এটা খুবই স্বাভাবিক। শুরুতে সাফল্য আসা শুধুমাত্র কল্পনার জগতে সম্ভব, বাস্তবে নয়। আমাদের গল্পের শুরুটা হবে কষ্টের এবং ব্যর্থতার, কিন্তু আমাদের হার মানলে চলবে না। হাজার ব্যর্থতা উপেক্ষা করে লেগে থাকতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে সকল বাধা বিপত্তি পেরিয়ে। তাহলেই আমরা লিওনেল মেসি এবং কামিন্সের মতো আমাদের স্বপ্ন জয় সফল হব। তাই সোলজার, যত ব্যর্থতা অথবা বাধাই আসুক না কেন, হার মানবে না কখনোই, সাফল্য আসবেই।